আমরা জানি krishnagar এ যে সমস্ত বারোয়ারি আছে, অর্থাৎ ঘূর্ণি সংলগ্ন যে সমস্ত বারোয়ারি, অর্থাৎ ঘূর্ণির দিকে যে বারোয়ারিগুলো আছে, সেই বারোয়ারিগুলো প্রত্যেক বছর নতুন নতুন থিম করে। তারা থিমের জন্যই কিন্তু পরিচিত। তারা বিভিন্ন রকম থিম করে, যে থিমগুলো কিন্তু প্রচুর মানুষ প্রত্যেক বছর দেখতে যায়। তো তার মধ্যেই 2025 সালে একটা থিম হয়েছে অপারেশন সিন্দুর। অর্থাৎ 2025 সালে ভারতীয় সেনাবাহিনী যে অভিযান চালিয়েছিল, অর্থাৎ মিসাইলের মাধ্যমে, সেইটাকেই তুলে ধরেছে কি রাধানগর আদি বারোয়ারি। এটা প্রথম হয়েছিল কিন্তু কলকাতাতে সন্তোষ মিত্র স্কোয়ারে, অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ার প্রথম দুর্গাপুজোতে এই থিমটার উপস্থাপনা করেছিল। কিন্তু সেটা নিয়ে বিভিন্ন রকম পলিটিক্স হয়েছে, আমরা দেখতে পেয়েছি। তারপরে আর কোনো ক্লাব এই থিমটাকে করেনি কোনো পুজোতে। কিন্তু রাধানগর আদি বারোয়ারি সেরামা, যেটা যে মাকে আমরা সেরামা বলে চিনি, সেখানে কি হয়েছে, অপারেশন সিঁদুর এই থিমটা আবার হয়েছে 2025 সালে এবছর। অর্থাৎ তারা কিন্তু এখানে কোনো পলিটিক্যাল দিকটা দেখেনি, তারা কিন্তু এখানে দেশের প্রতি যে শ্রদ্ধা, দেশের প্রতি যে ভালোবাসা, সম্মান, অর্থাৎ দেশের সেনাবাহিনীর প্রতি যে সম্মান, যে ঘটনা ঘটে গিয়েছে সেই ঘটনার বদলা নেওয়ার জন্য যেটা করা হয়েছিল সেটাকে ভিত্তি করে, সেটা দেখেই কিন্তু তারা এই থিমটাকে তৈরি করেছে। সমস্ত লোক কিন্তু এই থিমটাকে দেখতেও যাচ্ছে এবং তারা কিন্তু সেগুলোকে খুব বেশি বেশি করে শেয়ারও করছে, আমরা দেখতে পাচ্ছি। আমি এই কারণেই এটা বলছি, কারণ কি, কারণ রাধানগর আদি বারোয়ারি যে সমস্ত মানুষ আছে তারা কিন্তু এটা একবারও ভাবেনি যে এটা থিমটা করলে কি হতে পারে না হতে পারে, কে কীভাবে নেবে। তারা কিন্তু দেশকে ভালোবেসে দেশের প্রতি শ্রদ্ধা দেখিয়ে এটা করেছে। তাই রাধানগর আদি বারোয়ারি যে সমস্ত মানুষ আছে, সেখানকার যে সমস্ত মানুষ আছে, সর্বোপরি krishnagar এ যে সমস্ত মানুষ আছে তাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি।